হ্যাঁ, এই যে ভাই, বল যেখানে পয়সা সেখানে ভাই, এই যে বল যেখানে পয়সা সেখানে ভাই, ঝিলা করে
আন্দাজ করে সিলা করে তার বাপ, সিলা করে তার বাপ, সিলা করে তার বাপ, সিলা
কার ভাই, এই
স্যার ভাই।
করে তার বাপ।
ভাই, এই পয়সা উড়াই,
এই যে ভাই,
এই যে, এই ভাই, হুরুস তো নাই,
পয়সা দেন ভাই,
আমি কায় আছি, দালান দালান দালান
হুরুস তো নাই,
না শুন
দালান
নো হুরুস তো নাই
দে
দালান ভাই, দালান দালান।
ভাই। এই যে
না না, আমি বই দুই হাজার
উড়াই, হ্যাঁ, উড়াই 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 আছে।
উড়াইলাম, ধরছেন সবাই? এই যে উড়াইলাম ভাই, এই দেখুন ভাই, উড়াইলাম উড়াইলাম। এই যে নাই ভাই, দেখছেন?
ওই রি কি হইল রে?
এই যে বলে ভাই, অল্প রং করে দিছেন ভাই, অল্প রং ভাই।
না ভাই, এই ভাই তো ভাই ভাই সারা ডেলি মান কেন?
না না, নিতাম না, দেখে দেখে খেলুন, দেখে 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 খেলুন।
হ্যাঁ,
একশো পাঁচশো, একশো পাঁচশো ভাই।
রেট বাড়াই দেন না।
বল যেখানে পয়সা সেখানে। এই যে যান, একশো এক হাজার, এ হাজারে দশ হাজার, এ হাজারে দশ হাজার, এ হাজারে দশ হাজার,
একশো টাকা ভাই, ও হন ও হন তাছি না, ওহন তাছি না, ওহন তাছি না ভাই, ওহন তাছি না।
এই যে চার হাজার,
এই যে এক হাজার,
এ হাজারে দশ হাজার ভাই,
চার হাজার,
এক হাজার ধরছি ভাই,
এ হাজারে দশ হাজার ভাই।
চার হাজার।
এক হাজার আমি ধরছি ভাই।
দোস্ত সবাই উড়ে দাম, এই যে দেন দশ হাজার।
হ্যাঁ, উড়াই উড়াই আছে এবার, এবার আছে ভাই, এবার আছে।
ও কই গেল?
এটা তাই বলছে তো হাই যাচ্ছি
এই যে
আল্লাহ, কিরম
ভাই, হাই যাচ্ছি না ভাই।
রে।
এটা কি খেলা?
ভাই, এটা
হ্যাঁ,
দশা খুশি।
এইটা ভাই রং রং খেলা।
রং খেলা, খেলার নাম রং খেলা
এই যে ভাই, রং দরকার নাই, দান পাইবেন। এই যে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, এই যে, এই যে।
ভাই। গোসাটা না দিল না।
না, বসা দেওয়া নি লাগবো, বসা এটা লাগবোই।
এই যে ভাই,
এই যে ভাই, এই যে লালো বারোশো।
আমি খেললে খেলা ধরেন, না খেলা নাই ভাই। আয়ো আয়ো, উড়ে যাও।
এবার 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 উড়াই উড়াই উড়াই, এবার আছে, এবার ভাই মিস হইতো না, এবার ভাই মিস হইতো না। আমি উড়াই ভাই, আমি উড়াই ভাই, রোন রোন। ইয়া আল্লাহ, এবার এবার ঠিক আছে রে, মরাঠি আনিতাছে গাড়ি ভাই।
কই গেল, কই গেল, গেল কই? এই এইটা, এই যে এইটা, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, আমার ভাই কোনো দোষ নাই ভাই, আমি উড়াইতাছি না, আমি খালি মারতাছি। হ্যাঁ, এই যে ভাই, এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন ভাই, ধরেন আর নেন, ধরেন ধরেন।
এই যে, এই যে, এই যে, এই যে ভাই, চার হাজার, পাঁচ হাজার।
এই যে ভাই এক হাজার, ভাই এক হাজার। এবার ভাই মিস হইবারই নাই, এবার ভাই মিস হইতই না ভাই।
মিস হইবারই নাই ভাই, পকেটে টাকা করতে আছে, বহুত আছে ভাই, গাড়ি ভাড়া আছে।
এবারে কয় কল আছে ভাই, ওই মেলা আছে, সব আছে ভাই।
হ্যাঁ ভাই, আয়ো,
উড়াই ভাই, উড়াই উড়াই। ভাই এটা কি হলো বল দেখলাম, এটা কি হলো?
এই যে বলি, এটা তাই উঠছে।
তে আইলো কেমনে?
আনার ভাই জ্ঞান অল্প কম আছে, মাথা তো প্রবলেম আছে, মাথা মেন্টাল জান, মেন্টাল মেন্টাল।
আচ্ছা আচ্ছা, এবারে দেখবার আছে ওটা মেন লোন কাটা তো পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক, আমরা পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক।
রং ধরবেন না, রং ধরলে মেন্টাল প্রবলেম। এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে
লাল রাখি ভাই, মনে রাখ কোনটা লাল
এবারে মনে রাখছি
লাল লাল
না?
কয় এই যে,
খয়েরি।
এই যে
খয়েরি
এই যে দুই ভিতরে মাল আছে।
ভাই এক হাজার,
এবারে কয়টা লইছে তোরা?
লাল বিশ হাজার টাকা,
এক হাজার দশ হাজার ভাই।
আমরা পাওয়ার ব্যাংক আছে। হ্যাঁ ভাই, বিশ হাজার ভাই।
বিশ হাজার।
ভাই ধরছে, খাইছি না এটা কই?
উড়াই উড়াই
হ্যাঁ, বড় ধরছে।
খাইছি খাইছি খাইছি। এই যে উড়াইতেছি, এই যে নাই
উড়াই
কমায় ধরতাই, কমায় ধরতে
বেটা
ভাই,
কমায় ধরুন, এটা নিব গা।
বারাটা রাখ কেলেন যা তো ভাই, বারা তো রাখ কেলেন যে।
ভাই আইনে তো ভাই সব টাকা লইছুন
বারো আছে।
এই যে ভাই, এই যে,
ভাই। লিলা হ্যাঁ, লিলা দিলা লিলা ভাই, সাইন না দিল না,
এই যে দেখা যাচ্ছে, দেখছেন? এই যে একটা চাল দিলাম না ভাই, এটা ভাই পরম্পরা ভাই, দেওনি লাগবো।
লিলা ভাই।
বাপ দাদা যাবা দেখো হয়েছে, এই দেউন লাগবো।
এই যে ভাই, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এই যে ভাই, এই যে, এই যে দেখুন,
ভাই পাঁচ হাজার খাইছুন।
পঁয়ত্রিশ খাইছুন।
পঁয়ত্রিশ না আনা সম্পত্তি সারা ধরে দিল খেয়াল হ্যাঁ, এই যে দেখুন, উড়ে উড়ে গেছে।
আর দিতাম
উড়াই আয়ো ভাই, এবার কে
উড়াই।
এই যে বলেন, দেখছেন
হাই যাচ্ছে রে, হাই যাচ্ছে
ভাই, ধরুন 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 ভাই, ধরুন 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 ভাই, ধরুন ভাই।
ভাই। আর দুইটা দান খেলাম ভাই, তিনটা দান খেললাম ভাই, আর তিনটা দান।
এই যে, এই যে ভাই, এই যে, এই যে ভাই, ভাই বস্তাটা একটু উড়াইন উড়াইন উড়াইন।
রোহিন ভাই, রোহিন ভাই, উড়াইতেছে উড়াইতেছে।
হ্যাঁ, এই যে ভাই, হ্যাঁ, ধরেন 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 ভাই, আমি ঠিক করতেছি, আমি ঠিক করতেছি, আনার সময় লাগতো না।
এই লালো লালো ভাই,
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন, একদম
উড়াই ভাই। এবার আছে, এবার আছে ভাই, এবার মারতামি না, এবার আছে ভাই, এবার আছে ভাই, এবার ভাই মারতামি না, এবার ভাই আছে।
আয়ো।
এ
এই যে ভাই,
এই যাতে কি একটা কেটে মারি দিছে নিলে।
ভাই, ভাই বগল ভাই,
এই যে এটা বল, দেখছেন ভাই, দেখ গেলেন, দেখ গেলেন ভাই, দেখ গেলেন, দেখ গেলেন।
এই আই যাচ্ছে ভাই, না তো ভাই সব পয়সা গেল লইছেন ভাই।